আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ঢেঁড়স নিয়ে আলোচনা করব। তো আপনারা আপনাদের বাড়িতেও ঢেঁড়স চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, আমি যে ঢেঁড়স গাছটি দেখাচ্ছি এটি একটি বাড়ির পাশে রোপণ করা। তারা জমি আকারে ঢেঁড়স চাষ করেছে। তো আপনারা চাইলেও বাড়িতে বন্ধুরা, বাড়ির যাদের বড় রয়েছে চতুর্দিকে বেড়া দিয়ে তারপর আপনারা জমি আকারে ঢেঁড়স চাষ করে নিতে পারেন। তো এটি করে বন্ধুরা কি হবে, আপনারা কিছুদিন ঢেঁড়স নিয়মিত খেতে পারবেন। তো টাকা দিয়ে ঢেঁড়স কিনে খেতে হবে না বাজার থেকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে ঢেঁড়সগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেঁড়স হয়েছে, আপনাদের বাড়িতেও আসবে। তো আমি এখন আপনাদেরকে বাড়িটা দেখাবো যে বাসার মালিক তার কোন জমিতেই রোপণ করেছে। এই যে দেখেন, এটা জমি না, বাড়ির একটি অংশ। তো এই যে বাড়িটি দেখে নিন, তো দেখতে পাচ্ছেন। আবার এই যে বন্ধুরা দেখে, এই যে জমি আকারে তারা ই করে নিয়েছে। তো এই যে ঢেঁড়স গাছ। তো বন্ধুরা এবার প্রমাণ পেলেন যে একজন বাসার মালিক তার বাসার পাশেই ঢেঁড়স চাষ করে নিয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।